আমরা দুই বোন। আমার ছোট বোনটা কথা বলতে পারে না, তার জন্য খুব চিন্তা আমাদের। আমার বাবা চলে গেছে আজ 5 বছর হয়ে গেল। আমি আর মা দুজনেই আমার বোনের খুব খেয়াল রাখি। কিন্তু আমার মা আজ 1 বছর হলো খুব অসুস্থ, তাই মা সবসময় চিন্তা করে আমাদের দুজনকে নিয়ে। তারপর মা আস্তে আস্তে দেখাশোনা করতে করতে আমার বিয়েটা তো দিয়েই দিল। এখন চিন্তা শুধু বোনকে নিয়ে। আমি শ্বশুরবাড়িতে দিব্য আছি। আমার শাশুড়ি, শ্বশুর আর আমার স্বামী ভীষণ ভালো মানুষ। দেখতে দেখতে আমাদের 2 বছর হয়ে গেল বিয়ে হয়েছে। আজ পর্যন্ত আমার শাশুড়ি মা বা শ্বশুরের সঙ্গে কখনো কোনো ঝামেলা হয়নি। আমার বোনটা বোবা বলে আমার শাশুড়ি মা তাকে একটু বেশি ভালোবাসে। সবসময় আমাকে বলে, বৌমা তোমার বোনটাকে ডেকে পাঠাও, বাচ্চা মেয়ে কথা বলতে পারে না, বাড়িতে তুমি ছিলে একটু তোমার সঙ্গে সময় কাটতো, এখন তুমি চলে আসার পর সে যেন একা হয়ে গেছে, তাই মাঝে মাঝে তাকে এখানে ডেকে নাও। শাশুড়ি মায়ের কথা শুনে মনটা আমার খুব ভালো হয়ে যেত। কিন্তু আবার মাকে এটা বলতাম যে মা, সে বোবা হলেও দুটো কাজকর্ম তো করতে পারছে, মা যে অসুস্থ সব কিছু করতে পারে না, তাই ও থাকলে মায়ের একটু সুবিধাও হবে। আমার শাশুড়ি মা আমাকে বলল, তোমার মাকে তুমি ওখানে কেন ফেলে রেখেছো বলো তো? এখানে নিয়ে এসে চিকিৎসা করাও ভালো করে। ওখানে সে বেচারি একা, তার মাথার ওপর কেউ নেই, এখানে থাকলে তবু আমরা সবাই মিলে দেখভাল করতে পারবো। মায়ের কথা শুনে আমার চোখটা যেন ছলছল করে উঠল। কখনো এমন শাশুড়ি মা আমি দেখিনি। সকলের মুখে শুনতাম শাশুড়িরা নাকি অন্যরকম হয়, এতটা মায়াবী হয় জানতাম না। আজ নিজের চোখে দেখছি যে আমার শাশুড়ি মা অন্তত সেই দলে নেই। মায়ের কথা শুনে আমার মাকে আর বোনকে আমাদের বাড়িতে নিয়ে এলাম। মা খুব অসুস্থ হয়ে পড়েছিল এই কয়েকদিনে। আমার এখানে এনে সবাই মিলে তাকে দেখভাল করতে এবং ভালো ডাক্তার দেখাতে একটু যেন সুস্থ হলো। তারপর দীর্ঘ 6 মাস আমার এখানেই রইল। কিন্তু ডাক্তাররা অনেক চিকিৎসা করার পর আমাদেরকে বলে দিয়েছে আমার মায়ের হাতে আর বেশি সময় নেই। তাই আমার স্বামী বলল, মাকে আর বাড়ি পাঠিও না, যে কদিন বাঁচে আমাদের সকলের সঙ্গেই থাকুক। আমার শ্বশুরমশাই বলল, বৌমা তুমি চিন্তা করো না, আমরা সবাই আছি। উনি যে কদিন বাঁচেন সে কদিন অন্তত একটু হেসে খেলে বাঁচুন। যা যা খেতে ইচ্ছে হয় সব কিছু আমাকে বলবে, এতটুকুও দ্বিধা করবে না। আমি বললাম, না না বাবা, ঠিক আছে বলবো। মার যা যা পছন্দের খাবার সব কিছু আমরা খাওয়াতে শুরু করলাম। আমার মা যেন আস্তে আস্তে বুঝতে পেরে গেল যে তার হাতে বোধহয় আর বেশি সময় নেই। আমি আমার বোনের থেকে প্রায় 10 বছরের বড়, তাই বোনটা আমার এখন সবেমাত্র মাধ্যমিক দেবে, আর এই সময় আমার মায়ের এই অবস্থা। তারপর দেখতে দেখতে বোনের পরীক্ষাটা হয়ে গেল। কাকতালীয়ভাবে বোনের পরীক্ষাটা যেদিন শেষ হলো সেই দিনই আমার মা যেন অনেক বেশি অসুস্থ হয়ে পড়ল। পরীক্ষা দিয়ে বোন যখন বাড়ি ফিরল, মা তখন বোনকে দেখতে চাইল। বোন মায়ের কাছে আসতেই মায়ের মনটা যেন খুব শান্ত হয়ে গেল। মা আমাকে আধো আধোভাবে বলল যে, মা তোর বোনটাকে দেখিস। জামাইয়ের হাত ধরে বলল, বাবা আমি চলে যাওয়ার পর যেন আমার ছোট মেয়েটার কোনো অসুবিধা না হয়। যেমন পাত্র ওকে পছন্দ করে তেমন পাত্র দেখে ওকে ভালো করে বিয়েটা দিও, ও যেন জীবনে সুখী হতে পারে। আমি চলে যাওয়ার পর যেন যেমন তেমন ছেলে দেখে আমার ছোট মেয়েটাকে দিও না বাবা। ওর প্রতি আমার জীবন। ছোট বয়স থেকে কথা বলতে পারে না তো, তাই এখনো পর্যন্ত ওর সমস্ত কথা যেন ও না বলতেই আমি বুঝে যাই। ও আমার কোলের মেয়ে, ছোট বয়স থেকে ওর মুখে কথা ফোটেনি, তাই ওর প্রতি আমার দুর্বলতাটা অনেক বেশি। আমি জানি আমার বড় মেয়ের বিয়েতে কোনো সমস্যা হবে না, সে সর্বাঙ্গ সুন্দর একটা মেয়ে। কিন্তু আমার ছোট মেয়ে সুন্দরী হলে কি হবে, তার একটা যে খুব বড় সমস্যা রয়েছে, তার জন্য ওর বিয়ে হতে খুব সমস্যা হবে। এই ভেবে সব সময় আমি যেন দুশ্চিন্তাগ্রস্ত হয়ে থাকতাম। কিন্তু বাবা, আমি চলে যাওয়ার পর ওকে তোমরা নিজের বোনের মতো করে পাত্রস্থ করো। আমার শ্বশুর শাশুড়ি সবাই সেখানে উপস্থিত ছিল। আমার মা যেন তাদেরকে কিছু বলতে চাইল। আমার শাশুড়ি আমার মায়ের মাথার ধারে গিয়ে মাথায় হাত বোলাতে বোলাতে বলল, দিদি আমাকে তুমি কিছু বলতে চাও? আমার মার গলাটা যেন আস্তে আস্তে বন্ধ হয়ে যেতে লাগলো। তবু অনেক কষ্ট করে আমার শাশুড়ি মাকে বলল, দিদি আমার ছোট মেয়েটাকে নিজের মেয়ে ভেবে তাকে বিয়েটা দিও, সে যেন সুখী হয়।
তোমাদের হাতে আমার মেয়েটাকে ছেড়ে গেলাম, তাকে ভালো রেখো। তোমরা তাকে খুব ভালোবাসো আমি জানি, তাই তো আমি তোমাদের কাছে রেখে নিশ্চিন্তে মরতে পারছি। আমার শাশুড়ি মা বলল, না না দিদি, এরকম করে বলো না, ভালোবাসি তো অবশ্যই, আমরা তাকে খুব ভালো করেই রাখবো, বিয়ে দিলে খুব ভালো ছেলের সঙ্গেই বিয়ে দেব, তুমি চিন্তা করো না। মা যেন এই কথা শুনে খুব নিশ্চিন্ত বোধ করল। এতটাই নিশ্চিন্ত বোধ করে চোখটা বন্ধ করলো যে সেই চোখ আর খোলেনি। কতবার মা মা করে ডেকেছি। আমার বোনটা কথা বলতে পারে না, সে চিৎকার করে করে কাঁদতে কাঁদতে মাকে যেন ডাকতে লাগলো, কিন্তু আমার মা আর সাড়া দেয়নি। ছোট মেয়ের জীবনের সব থেকে বড় পরীক্ষা মাধ্যমিক পরীক্ষা ভালোভাবে দিয়ে এলো। তার পরীক্ষাতে আমার মা কোনো রকম সমস্যা করেনি। যদি একটা দিন আগে চলে যেত আমার মা, তাহলে আমার বোনের লাস্ট পরীক্ষাটাও দেওয়া হতো না। তার ফলে তার জীবনের একটা বছর চলে যেত। জীবনের সব থেকে বড় পরীক্ষাতে সে হার মানত। আমার মা বোধহয় সেটা চায়নি। ছোট মেয়ের যাতে কোনো সমস্যা না হয় তার জন্য বোধহয় আমার মা তার শেষ পরীক্ষার দিন, যেদিন সে সব থেকে নিশ্চিন্ত ছিল, সেই দিন আমার মা চলে গেল। মায়ের কাছে বোনের দেখভাল করব এই কথাটা তো দিয়ে দিয়েছি। হয়তো এই কথাটা আমি কখনোই মাকে দিতে পারতাম না যদি আমার শ্বশুরবাড়ির লোকজন ভালো না হতো। তারা যদি আমার সঙ্গে সহযোগিতা না করত, তাহলে কখনোই আমি আমার মাকে নিশ্চিন্ত করতে পারতাম না। অনেক দুশ্চিন্তা নিয়ে আমার মাকে চলে যেতে হতো। কিন্তু আমার শ্বশুরবাড়ির লোকজন যে আমার মা আর বোনকে এত ভালোবাসবে সেটা আমি কখনো কল্পনা করিনি। তারাই আমার মায়ের শেষ সময়ে দুশ্চিন্তা মুক্ত করেছে। কলমে ও কণ্ঠে সোমা।